ইসলামী আন্দোলন বাংলাদেশ শৈলকুপা উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের সভার মাননীয় প্রধান অতিথি, বিশেষ অতিথিদ্বয়, সবাই উপস্থিত জেলা ও উপজেলা নেতৃবৃন্দ, বিভিন্ন প্রকার রাজনৈতিক আলোচনা আপনাদের মধ্যে ইতিমধ্যে হয়ে গেছে। আমি আর রাজনৈতিক প্রেক্ষাপট করি না, শুধু আপনাদেরকে চাই সময় এত এত সুন্দর শান্তি পরিবেশে জনসভা করতে সক্ষম, ঠিক সেই সময় ফিলিস্তিনির মুসলমান ভাইরা কি অসহায় দিন যাপন করতেছে, আমি আপনাদেরকে এই কথা স্মরণ করে দিয়ে সমস্ত মুসলমানদেরকে ঐক্যবদ্ধভাবে শীষে ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, শৈলকুপার প্রেক্ষাপটে এক মিনিট আমি কথা বলতে চাই। শৈলকুপার সমস্যা, প্রশাসন হেলে গেছে, কথা ঠিক না বেঠে? প্রশাসন হেলে গেছে, আমরা আর প্রশাসনকে হেলা দেখতে চাই না। প্রশাসনের সর্বোচ্চ দায়িত্বশীলকে আমি বলবো, টিএনও এবং ওসিকে বলবো, আপনারা সময় এখনো আছে, আপনারা দাঁড়ি পাল্লার মতো সোজা হয়ে থাকেন, অন্যথায় ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাদেরকে কি করে সোজা করতে হয় তা আমরা জানি। সম্মানিত উপস্থিতি, টিআর কাবিখা সহ সমস্ত প্রকল্পর সাইনবোর্ড যেখানে কাজ চলতেছে সেখানে সাইনবোর্ড লাগাতে হবে, অন্যথায় ইসলামী আন্দোলনের মীরা এর ব্যবস্থা নেবে ইনশাআল্লাহ। এখানে শৈলকুপার বুকে আরেকটা সমস্যা সাংবাদিক ভাই সহ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি। এই ড্রাম গাড়ি, বালু ব্যবসায়ী, বালু চোরেরা সারা দিন ধরে শৈলকুপার নির্যাতন করে। এই ড্রাম গাড়ি চলাচল শৈলকুপার বুকে দিনের দিনে দুপুরে বন্ধ করতে হবে, কথা ঠিক না বেঠে? এতে আপনারা রাজি আছেন না? যদি প্রশাসন এই রাজি থাকে তাহলে আমরা ইসলামী আন্দোলনের কর্মীরা আগামী পনেরো দিন পরে এটা বন্ধ করার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আমি বেশি কিছু বলতে চাই না। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।